কলকাতা পুলিশ কর্মীরা অস্বাভাবিক মৃত্যু, রিজেন্ট পার্ক থানার নিউ টালিগঞ্জ এলাকার ঘটনা। মৃত পুলিশ কর্মীর নাম শঙ্কর চট্টোপাধ্যায়। পুলিশ কর্মীকে খুনের অভিযোগ তার স্ত্রী ও পুত্রের বিরুদ্ধে। প্রায়ই তাকে মারধর করা হতো দাবি প্রতিবেশীদের সূত্রে। তবে ওই পুলিশ কর্মী আপাতত চিকিৎসার কারণে ছুটিতে ছিলেন, বাড়িতেই তার মৃত্যু হচ্ছে। পুলিশ সূত্রে দেহ একাধিক আঘাতের চিহ্ন রয়েছে।
অভিযোগ রয়েছে আপনাদের?
আমাদের একটাই অভিযোগ, ওকে আমাদের হাতে ছেড়ে দিক, আর নয় ওর বিচার হোক।
আপনারা অভিযোগ করছেন যে মারধর করা হতো।
দিনের পর দিন, দিনের পর দিন লোকটার ওপর, দেখুন লোকটাও আমাদের সঙ্গে কথা বলতো না, লোকটা আমাদের খুব মানে একদম প্রিয়জন ছিল না, কিন্তু ঘটনাটা হচ্ছে অবিচার। অবিচারের একটা বিচার চাই, অবিচারের বিচার, এটাই আমরা চাই, এটাই আমাদের ক্যাপশন, অবিচারের বিচার, অবিচারের বিচার চাই। আর কিচ্ছু বলতে চাই না। ভদ্রমহিলাকে নিয়ে গেছে পুলিশরা সিকিওর করার জন্য আমাদের এই বাড়ি থেকে। যখন পুলিশ ঢুকলো আমাদের কেন ডাকেনি? পাড়ার মুষ্টিমেয় কয়েকজনকে ডাকতে পারতো, অনেক সিনিয়র পার্সন আছে আমাদের, তাদের ডাকতে পারতো, কেন ডাকেনি? আমাদের এগুলো অভিযোগ, আমরা বিচার চাই, এই ভদ্রলোকের বিচার হোক।